অ্যাকশন থ্রি। একেবারে সেতুলের লুঙ্গি দেখতে পাচ্ছি। অ্যাকশন, অ্যাকশন করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং খেলা হবে। ইন্টারেস্টিং খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বল আছে, রশির সাথে বল দিয়ে লুঙ্গির সাথে বাঁধা আছে। আর একটাই কাজ থাকবে, এই বলটাকে সজোরে নাপতে হবে। যার লুঙ্গি খুলে যাবে সেই কিন্তু হয়ে যাবে আমাদের পক্ষ থেকে ডিসকোয়ালিফাই, আর যে টিকে থাকবে লাস্ট পর্যন্ত সেই কিন্তু হয়ে যাবে আমাদের পক্ষ থেকে উইনার। আর উইনারের জন্য রাখছি গিফট,
গিফটটা শেষে দেওয়া হবে। তো গাইস let's go.
এই খেলার জন্য প্রস্তুত? ওকে, স্টার্ট করে দাও। Start, one two three, start. আমাদের মধ্যে দেখতে পাচ্ছেন শামীম উসমানের লুঙ্গি কিন্তু খুলে গিয়েছে, দেখতে পাচ্ছেন শামীম উসমান ডিসকোয়ালিফাই। আমাদের এই সকলের থেকে শামীম উসমান ডিসকোয়ালিফাই। সন্তুষ্ট কিনা? ওকে, নেক্সট। শামীমের লুঙ্গি খুলে যাওয়ার পর আমাদের কিন্তু ছয় জন ম্যান বাকি আছে। ওকে, সবাই কি রেডি? সেকেন্ড রাউন্ডে খেলা শুরু। One two action. এই আমাদের মধ্যে শট ছিল কিন্তু গ্যাপ শট, এখানে কেউ কিন্তু লুঙ্গি খোলা যায়নি। ওকে, থার্ড নাম্বার খেলা শুরু। গ্যাপ শট হওয়ার পর আমাদের মঞ্চে কিন্তু তৃতীয় নাম্বার রাউন্ডের খেলা। সবাই কি প্রস্তুত? Okay, one two three, action. Shoot করে দিয়েছে আমাদের মধ্যে বাহারাজ, দেখতে পাচ্ছি বাহারাজ না, পোকা রায়হানের কিন্তু লুঙ্গি খুলে গেছে এবং আন্ডারটেকার পর্যন্ত আমরা দেখতেছি। সন্তুষ্ট কিনা? খুবই সন্তুষ্ট। দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে রিফাত আছে, বাহারাজ আছে এবং রায়হান, শাওন এবং সেতুল অবশিষ্ট বাকি আছে। পাঁচজনকে দেখতে পাচ্ছি, আবার চলবে খেলা। পোকা রায়হানের লুঙ্গি খুলে যাওয়ার পর আমাদের কিন্তু পাঁচজন বাকি আছে আর বল কিন্তু বাকি আছে সাতটা। তো সবাই প্রস্তুত খেলার জন্য? চতুর্থ নাম্বার খেলার জন্য সবাই প্রস্তুত? One two action three. একেবারে সেতুলের লুঙ্গি দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে। সেতুল কিন্তু আমাদের মঞ্চ থেকে ডিসকোয়ালিফাই, লুঙ্গি খুলে গেল। সেতুলকে দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে টিকে গেল, রিফাত টিকে গেল, বারাস টিকে গেল এবং রায়হান টিকে গেল, শাওন টিকে গেল। সবাই প্রস্তুত খেলার জন্য? ওকে, পাঁচ নাম্বার রাউন্ডের খেলা, অবশিষ্ট বাকি আছে চারজন, দেখবো কে টিকে থাকে। ওকে, সবাই ready? Okay, action, one two three. Miss ছিল, এটা একটা মিস শট ছিল, কেউ কিন্তু লুঙ্গি হারা যায় নাই। Okay, next man, next shot. Miss shot হওয়ার পর ষষ্ঠ নাম্বার রাউন্ডের খেলা, সবাই কি প্রস্তুত? Okay, start, one two action. Action করে দিয়েছে। রিফাতের লুঙ্গি কিন্তু খুলে গিয়েছিল, দেখতে পাচ্ছি দর্শক, রিফাত রিফাতের লুঙ্গি খুলে গিয়েছে। অবশিষ্ট বাকি অবশিষ্ট বাকি আছে বাহারাজ, রায়হান এবং শাওন। চলবে খেলা, সেমিফাইনাল রাউন্ডের খেলা। বল আছে চারটা, মানুষ আছে তিনজন। সবাই কি প্রস্তুত? Okay, start, one two action. Action করে দিয়েছে, দেখো আমাদের মঞ্চে রায়হানের কিন্তু রায়হানের কিন্তু লুঙ্গি খুলে গেছে। ফাইনালে পৌঁছে গেল বাহারাজ এবং শাওন। Start final round. সকল জল্পনা কল্পনা কাটিয়ে আমরা কিন্তু চলে আসছি ফাইনাল রাউন্ডে। এখন টিকে থাকার লড়াই, দেখবো কে ফাইনাল বিজয়ী হয়। স্টার্ট করে দাও, ওয়ান টু অ্যাকশন। অ্যাকশন। দেখতে পাচ্ছেন বাহারাজের লুঙ্গি কিন্তু অবশেষে খুলে গেল। আমাদের মঞ্চে the champion Shaon আমাদের মঞ্চে থেকে চ্যাম্পিয়ন হয়ে গেল। অবশেষে লুঙ্গি খোলা খেলার মধ্যে থেকে ফাইনাল রাউন্ডে গিয়ে আমাদের মঞ্চে বাহারাজ কিন্তু বাদ গেল। এই ব্যাপারে সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট কেমনি? আপনি তো পুরো আজকে ইজ্জত পাঞ্চার করে দিচ্ছেন।
না না, দুঃখিত, মনে কষ্ট নিও না, সবাই সন্তুষ্ট এই মুহূর্তে। আমাদের মঞ্চে বিজয় শাওন আমাদের মঞ্চে থেকে বিজয় এবং তার আমরা উপহার স্বরূপ একটা আন্ডার পেন আন্ডার পেন দিয়ে দিলাম তোমারে। ওকে, পরবর্তী খেলায় দেখা হবে। টাটা বাবাই, সি you again, by.